ইউনূস সাহেবই ওনাকে উপদেষ্টা বানিয়েছেন। ওনার সঙ্গে আবার আরেকজন আছেন স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী। এই স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী বসে বসে নানান রকমের ডালা কুলা ইত্যাদি পেতে বসে থাকেন, কে কি দেবে সেইটার উপরে কাজকর্ম হয়। গতকালকে একটা নতুন অভাবনীয় ঘটনা ঘটেছে স্বাস্থ্য মন্ত্রণালয়ে। স্বাস্থ্য উপদেষ্টা এটার বিষয়ে কিছু জানতেন না, কিন্তু স্বাস্থ্য সহকারীর বরাত দিয়ে স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে শিক্ষা ডিপার্টমেন্ট আছে, শিক্ষা অংশের যে সচিব, তিনি বলেছেন যে এটা স্বাস্থ্য বিশেষ সহকারী যিনি আছেন প্রধান উপদেষ্টা ডক্টর সাইদুর রহমান, তিনি এই কাজটি করেছেন। তিনি বেসরকারি মেডিকেল কলেজ এবং সরকারি মেডিকেল কলেজগুলোর অনেকগুলোর আসন সংখ্যা কমিয়ে দিয়েছেন, শিক্ষার্থীদের আসন সংখ্যা কমিয়ে দিয়েছেন ওনার একক সিদ্ধান্তে কমিয়ে দিয়ে নতুন একটা প্রতিষ্ঠানকে আবার মেডিকেল কলেজ প্রতিষ্ঠার অনুমোদন দিয়েছেন। অজুহাত দেখিয়েছেন যে এই এই সমস্ত মেডিকেল কলেজগুলোতে যত আসন আছে এই আসনে ছাত্রছাত্রীরা ভর্তি হয় না, ছাত্রছাত্রীর সংখ্যা অনেক কম, সুতরাং এগুলো দেওয়ার কোনো যৌক্তিকতা নাই, সরকারের বাজেট এখানে অনেক বেশি বরাদ্দ করা লাগে, যেটা আমাদের জাতীয় বাজেটে ঘাটতি তৈরি করে। তাহলে নতুন কেন আবার আরেকটাকে দিলেন? কি লেনদেন সেখানে হয়েছে? আজকে আপনাদের সবার পক্ষ থেকে এটা জানতে চাওয়া উচিত, কি সেইখানে লেনদেন হয়েছে যে লেনদেনের ভিত্তিতে নিয়ম ভঙ্গ করে এটা দিলেন। আপনি বলছেন যে অতিরিক্ত, এই জন্য কমিয়ে দিলাম, আবার নতুন একটাকে আপনি পারমিশন দিলেন। এ অনাচার এইভাবে চলতে পারে না। এই সরকারের দায়িত্ব না এইসব নীতি সংক্রান্ত কাজগুলো করা। জাতীয় নীতিমালা এবং স্থানীয় নীতিমালার কাজ করবে নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার ছাড়া আর কারো এগুলো করার বৈধ অধিকার নেই। সুতরাং আমরা বলবো, আজকে সর্বশেষ বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সংবাদ সম্মেলনে যে কথা বলা হয়েছে সেই কথার পুনরাবৃত্তি করে আজকের আমাদের প্রধান অতিথি বলবেন। আমি শুধু এইটুকুই বলতে চাই, কোন নীতি নির্ধারণী পর্যায়ের সিদ্ধান্ত এবং জাতীয় সনদ নিয়ে যেগুলোতে ঐক্যমত হয়েছে শুধু সেইগুলো বাদে অন্য কোনোটা চাপিয়ে দেওয়ার চেষ্টা যেন এই সরকার না করে। আমরা কোনো ক্রমে সেটা মানব না, কোনো ক্রমে মানব না। নির্বাচিত সরকার যারা আসবে, আমরা ছাড়া অন্য কেউ আসলে একমাত্র তাদেরই অধিকার এটা করার। দেশের একমাত্র মেডিকেল ইউনিভার্সিটি, সেটাও একজনের নামে করে শুধুমাত্র আওয়ামী চিকিৎসকদেরকে সেখানে পুনর্বাসিত করা হয়েছিল। আর কোনো জায়গায় কোনো জাতীয়তাবাদী আদর্শের চিকিৎসকরা ঢাকায় পিজিতে তখন চাকরি পেতেন না। এখন কিছু কিছু হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বলতে হয়, সত্য নির্মম সত্য কথাটা হলো, বর্তমানে যিনি স্বাস্থ্য উপদেষ্টা আছেন অন্তর্বর্তী সরকারের, এই স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছেন আমাদের সবার শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গ্রামীণ ব্যাংকের পার্টনার। প্রাথমিক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে পর্যাপ্ত সংখ্যক প্রশিক্ষিত নারী ও পুরুষ পল্লী স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা করা।
এবং সংক্রামক ও অসংক্রামক রোগের চিকিৎসা, শিক্ষা ও গবেষণা সুবিধা নিশ্চিত করা হবে। কয়েকটি বাক্যের মধ্যে কিন্তু বিশাল কর্মসূচি তিনি দিয়ে রেখেছেন। বাংলাদেশের ভবিষ্যতের সুস্থ নাগরিক, সুস্থ নেতৃত্ব গড়ে তোলার লক্ষ্যে আমাদের জাতীয় সনদ সাতাইশ দফা এবং পরবর্তীতে একত্রিশ দফা দুটি জায়গাতেই যে কথাটি বলেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, সেটা হচ্ছে সবার জন্য স্বাস্থ্য এবং সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা কার্যকর করা।